Welcome to my channel মন্ত্র তন্ত্র টোটকা চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে এই তাবিজ দ্বারা নারী পুরুষ ও পুরুষ পুরুষকে এবং নারী নারীকে বাধ্য করার তাবিজ। তো এই যদি কোনো নারী অবাধ্য হয় আপনার প্রতি, সেই নারীকে বাধ্য করবেন, বা কোনো পুরুষ যদি অবাধ্য হয় সে পুরুষকে বাধ্য করতে পারেন আপনার প্রতি। সেটা আপনার ফ্যামিলি কেউ হইতে পারে বা অন্য কেউ হইতে পারে, যে কারণে আপনি বাধ্য করতে পারবেন ইনশাল্লাহ আমার তদবির সাহায্য। তো আমি যে নিয়ম বলবো সেই নিয়ম অনুযায়ী প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং শুনবেন, সেগুলো কী গালে বলি সেগুলো বুঝলে ইনশাল্লাহ কাজ করতে পারবেন আমরা সঠিক মতো। তো আমাদের দিয়ে যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, সেটা যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দেওয়া যাইব। আর বন্ধুগণ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে দিন, পাশে দেখা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এবার কার্যকরতা সেটাকে ব্যবহার করবেন আপনারা, এটা সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। এই যে নকশা দেখতে পাচ্ছেন, সেম নকশাগুলো আপনি তৈরি করবেন। তো তৈরি করার পর যদি আপনি এই লিখবেন সে জাফরান, মেশক, রামসিন্দুর, কৃষ্ণ সিন্দুর, ঘুরছে না, আনারে খালি একসাথে মিশাবেন, মিশাইয়ে আপনি ভেতরে লিখবেন। এরকম আপনি তিনটা তাবিজ লিখবেন। তো তিনটা তাবিজ লেখার পর আপনি করবেন কি, ওই যে মাঝখানে দিবেন যে যে মানুষ আছে ওখানে দিবেন তার নাম, যারা আপনি বাধ্য করবেন তার নাম, এর নিচে দিবেন আপনার নাম, সঠিক নামগুলো দিবেন, দিয়ে আপনি তাবিজগুলো লিখবেন। যে কোনো সোমবার মঙ্গলবার তাবিজটা লিখতে হইব। লিখার পর আপনি করবেন কি, তাবিজগুলো একটা তাবিজ হচ্ছে আপনি যে কোনো খোলা মাঠ বা ময়দানে যে কোনো কিছু দিয়ে আপনি সুন্দর মতো পুঁতে দিয়ে আসবেন, যাতে তাবিজগুলো নষ্ট না হয় সেভাবে আবার রেখে আসবেন, নষ্ট হয়ে গেলে কিন্তু হবে না। আর একটা তাবিজ হচ্ছে আপনি যে কোনো নদীর ধারে যাইবেন, গিয়ে আপনি সেখানে যে কোনো গাছের ঘুরে গাছ যে আছে গাছের নিচে আপনি পুঁতে দিয়ে আসবেন সুন্দর মতো। আর আরেকটা তাবিজ আপনি করবেন কি, যে কোনো এই নদীর ধারে যে গাছ আছে গাছের উপরে এই সুতো দিয়ে, লাল সুতো দিয়ে বেঁধে দিবেন, যাতে হালকা বাতাসে নড়াচড়া করতে পারে, তাই এক হাত পর্যন্ত ঝুলিয়ে দিবেন তাবিজটা। এভাবে আপনি তাবিজ তিনটা তিন জায়গায় রেখে দিলে আপনি যারা বাধ্য করতে চাইছেন সে আপনার প্রতি বাধ্য হয়ে যাব, এবং সেটা এই 4 থেকে 5 দিন ভিতরে আপনি ফলাফল পেয়ে যাবেন। তো এই ছিল আজকে ভিডিও, ধন্যবাদ সবাইকে।